এই জায়গাটা আমি দুই হাজার আঠারো সালে আমার খালতো ভাইরা আমার কাছে বিক্রি করবো প্রস্তাব দেয়, দেওয়ার পরে ওনাদের সাথে একটা আমি হাত বায়না করি, করার পরে এটা ফ্যাসিস্ট সরকার দুই হাজার তেইশ সালে এরা খবর পায় পারস্পরিকভাবে এই জায়গাটা আমি কিনছি। কেনার পরে আমারে স্বেচ্ছাসেবক লীগের জাহাঙ্গীরে কল দিয়ে ডাকি নিয়ে বলে তুমি এই জায়গা কোনো অবস্থাতে কিনবা না এবং এটা রেজিস্ট্রি না নেওয়ার জন্য রেজিস্ট্রারের সহ নিষেধ করা হয়েছে। পরে দিয়ে এক পর্যায়ে আমি রেজিস্ট্রারে বললাম যে আমার এটা রেজিস্ট্রি নিবেন না কি কারণে, কোন মর্মে আপনি রেজিস্ট্রি নিবেন না বা রেজিস্ট্রি দিতে দিবেন না আমারে, এটা আপনি আমারে বুঝাই দেন। পরে উনি কাগজপত্র পর্যায়ে আলোচনা করে দেখি দেখলো যে কাগজের কোনো জটিলতা নাই, কাগজ সম্পূর্ণ ঠিক আছে। পরে দিয়ে উনি আমারে বললো যে ঠিক আছে আপনি রেজিস্ট্রি নেন, কমিশনের মাধ্যমে রেজিস্ট্রি নেন, আমি আপনার কমিশনের মাধ্যমে রেজিস্ট্রি করাই দিব। তখন আমি রেজিস্ট্রি লওয়ার পরে মহব্বতে স্বেচ্ছাসেবক লীগের জাহাঙ্গীর মোবারক মেম্বার সহ নজরুল এই নজরুল চেয়ারম্যান সহ আমাকে বিভিন্ন রকম প্রাণনাশের হুমকি দিয়ে আমার এলাকার থেকে তাড়াই দিছে। তাড়াই দেওয়ার পরে আমি অনেকদিন আত্মগোপন করেছিলাম। এরপরে আবার এরা আমার এই জায়গাটা মামলায় ঢুকাই দিছে। মামলায় ঢুকাই দেওয়ার পরে দিয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার খালতো ভাই খালতো ভাই, আমার বড় ভাই বড় ভাই, আমার মুরব্বী মুরব্বী, উনি আবার আমার এই মামলাটা হিয়ারিং করে। এরপরে যখন সরকার পতন হলো, এরপরে আমি আইসা আমি এই সবগুলা জায়গা আমার কাগজগুলা উপস্থাপন করছি। করার পর দিয়ে সবাই দেখলো যে আমার কাগজের বৈধতা আছে। এখন সবাই আমারে বলছে আইনগতভাবে সাংবাদিকদের মাধ্যমে এবং থানার মাধ্যমে, এই আমাদের উপজেলার টিউনি সাহেবের মাধ্যমে এই সম্পত্তির জন্য দরখাস্ত করার জন্য, এবং আপনাদের সবার মাধ্যমে আমি আমার এই জায়গাটা মানে পাইতে চাই।
কাগজপত্র।
আমার কাগজপত্র যদি বৈধতা থাকে, আপনারা সবাই আমার এই কাগজের উপরে নির্ভর করি, আমার কাগজে যদি কোনো জটিলতা না থাকে তাহলে আমার কাগজ অনুযায়ী আমার জায়গাটা আমার বুঝাই দিবেন। আমি এই প্রত্যাশা করি আপনাদের কাছে।
আপনি কোথায় কোথায় বিচার চাইছেন এই জায়গা ফিরে পাওয়ার জন্য?
আমি সর্বপ্রথম থানায় গেছিলাম। থানায় যাওয়ার পরে ওই যে মোহাম্মদ আর জাহাঙ্গীরের কারণে থানায় আমার কোনো অভিযোগ নেয় নাই। এরপরে এলাকায় অনেকের কাছে ঘুরছি, কেউই আমাকে সাড়া দেয় নাই। লাস্টে হেরা যখন আমারে মামলা জড়িত করে দেয়, জড়িত করে দেওয়ার পরে দিয়ে আমি ওইদিকে মামলা চালাই, আর এদিকে সালিশ মহলের কাছে সমস্ত কাগজ যখন প্রচার করি, সব জায়গায় যখন প্রমাণিত হয়ে গেছে যে কাগজ আমার, জায়গার মালিকানা আমি, তখন মোহাম্মদ আলী আর কারোর সাথে ধরা দেয় না। সে এখন মানে দূরে দূরে থাকে, কিন্তু আমার জায়গা দখলে যাইতে দেয় না। এবং
আওয়ামী লীগের আমলে যারা মনে করেন এই জায়গার উপরে নজরদারি ছিল, ওই যে গুন্ডা বাহিনী, এখনো আওয়ামী লীগ থেকে দুই একজন লোক বিএনপিতে আসি, এরা বিএনপির নাম ভাঙায়, আমারে মানে বিভিন্নভাবে চাঁদা চায়, জায়গা দখলে যাইতে দিবে না, এ ধরনের বিভিন্ন রকম ভয়ভীতি দেখায়, আমার বাড়িঘর দুয়ার ভাঙচুর করবে। ভিডিও ফুটেজ সহ আমার কাছে সকল প্রমাণ আছে।
আমার বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করবে, আমারে ডাকিনি, বিভিন্ন হুমকি দিতেছে, আমার বাড়ি জ্বালাই দিবে, আমার বাড়িঘর ভাঙি দিবে, আমারে গাজীমুড়া থাকতে দিবে না, লাকসাম থাকতে দিবে না, মানে আমার লাশও খুঁজে পাবে না, এরকম হুমকি দেয়। এই সকল প্রমাণ সহ আমার কাছে ভিডিও ফুটেজ সহ আছে, সকল তথ্য সহ।
এরা কারা?
এরা এখন বিএনপি ছত্রছায়ার পাশে এরা আছে, নামদারি এরা।
নামটা বলেন।
এদের নাম আমি যখন আইনের আওতায় বা যদি কোনো জায়গায় সরাসরি পেশ করতে হয় আমি তখন এটা পেশ করবো, আমার কাছে প্রমাণ আছে।
পাঁচ তারিখের আগে আপনি পাঁচ তারিখের আগে আপনি তো ন্যায্য বিচার পান নাই, আইনেও গেছেন, সেখানেও বাধার সম্মুখীন হয়েছেন। পাঁচ তারিখের পর আপনি আইনের ধারে গেছেন বা সামাজিক কোনো কারো কাছে গিয়েছেন কিনা এই বিষয়ে, এটা এই বিষয়ে?
সামাজিক বিষয়ে যখন আমি যাই, সামাজিকভাবে বসছি, বসার পরে ওইখানেও প্রমাণ হয়েছে যে জায়গার মালিক আমি। কাগজপাতি সবকিছু পর্যালোচনা করে আমারে বুঝাই দিছে যে হ্যাঁ, এই কাগজের বৈধতা হান্ড্রেড পার্সেন্ট, এই জায়গা আমিরের, এই কাগজ আমিরের। এই জায়গা যখন আমাকে বুঝাই দিতে গেছে তখন আর মোহাম্মদ আলী ওইখানে থাকে না। ওইখানে আবার মোহাম্মদ আলী একটা পেচিস্ট, মানে আগের আওয়ামী লীগ সরকারের কথিত আওয়ামী লীগ ছিল এরা, এখন আবার কথিত বিএনপি। এদেরকে দিয়ে এখন আবার আমার হয়রানি করতেছে বিভিন্নভাবে মোবাইলে।